আমি খুব অনুতপ্ত বোধ করছি যে অন্যের বিপদে, অন্যের সমস্যায় নাকি খুশি হতে হয় না। আমি ঠিক খুশি হচ্ছি কিনা জানি না, তবে আপনাদেরকে বলি যে আমি এ্যাডভোকেট ফজলুর রহমানকে একদিন বলছিলাম যে, বা আপনাদের সামনেও আমি বলেছি যে এ্যাডভোকেট ফজলুর রহমানের সামনে এই নারী এই কাউয়া ডট ডট বলে যে স্লোগান দিচ্ছিল, এ যদি আমার সন্তান হতো, আমি তাকে সেই সময় আমি যদি ভার্চুয়ালি দেখতাম, তার যদি অভিভাবক থাকতো, আমি তাকে মানসিক কোনো একটা হসপিটালে অথবা সাইকিয়াট্রিস্টের আন্ডারে অথবা কাউন্সিলের আন্ডারে নিতাম। কারণ এটা বাংলাদেশের সমাজে আজকে ধর্মের কথা বলা হয়, এইসব ধর্মীয় দলের জয় জয়কার, আর আজকে সেসব স্লোগান তুলতে হয়েছে। এই নারী নাকি গ্রেফতার হয়েছে, তাও 10 লাখ টাকা চাঁদাবাজির অভিযোগে। তথ্যটি দিয়েছেন প্রবাসী সাংবাদিক, দেশের বাইরে থাকা সাংবাদিক, ইনভেস্টিগেটিভ জার্নালিস্ট জাওয়াদ নির্ঝর তার ফেসবুকে একটা পোস্ট দিয়েছেন, সেইটা থেকে আমরা জানতে পারছি। এবং তাকে যথাযথ নানান রকম ট্রিটমেন্ট দেওয়া হবে বলা হচ্ছে। সেই ট্রিটমেন্টের দিকে আমি যেতে চাই না, আমি মনে করি এর সাইকোর পরীক্ষা দরকার। দেখেন, আমি হয়তো খুব অপারগ, ভীতু। আমি এ্যাডভোকেট ফজলুর রহমানকে বলছিলাম যে আজকে যদি আজকে থেকে 12-15 বছর আগেও বাংলাদেশের সাংবাদিকতার স্বাধীনতা থাকতো, বাস্তবতা থাকতো, মবের ভয়ে আমরাই এখন চিন্তা করি যে সত্য কথাগুলো বলি, সেগুলোর জন্য কখন কি হয়। এই নারীকে ইনভেস্টিগেশন করে কোন পরিবার, কোথায় বাড়ি, কোন ব্যাকগ্রাউন্ড তার, সেটা বের করা দরকার ছিল, সেটা আমি পারিনি।